নমস্কার, সুপ্রভাত সবাইকে। Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আপনারা গতদিন দেখেছিলেন আমরা হসপিটালে গেছিলাম, আর আমাদের সঙ্গে একজন কাকিমা এসেছিলেন। তো কাকিমা আর বাবা সকালবেলা বিনা পানি দয়াপুর বাজার সব ঘোরা কমপ্লিট হয়ে গেছে। আর ওদিক থেকে ঘুরে বাজারের চাটা খেয়ে বাড়ি ফিরেছেন। তারপর আমি আবার ফের চাটা করলাম, করে সবাইকে দিয়ে এখন মা কোথায় গেছে মা কোথায় গেছে বাড়ি শুদ্ধ সবার খোঁজ, এ মাথার থেকে ও মাথা। প্রথমে ভাবা হচ্ছে বোধহয় ওইদিকে জলঘরের দিকে ওদিকে আছে, সেও খুঁজে পাওয়া যাচ্ছে না। তারপরে আমরা যখন খোঁজাখুঁজি করছি রাস্তা দিয়ে লোক যাচ্ছে আর বলছে কি যে ওই মাথায় নদীর চরে তাকে দেখা মিলেছে। এখন কাকিমা সেটা শুনে মোটামুটি বেরিয়ে পড়েছে, তো আমিও পেছন পেছন যাচ্ছি। কাকিমা একটু এগিয়ে গেছে যে দেখি ওখানে নদীর চরে কি। কালকে রাত্রিবেলাতে মাছ ধরেছে মা, সঙ্গে কাকিমা দুজন মিলে। চিংড়ি ধরার যে ব্যাপারটা এখন আবার সেই ভরা কোটাল শুরু হয়েছে, চিংড়ি ধরা পড়বে আর কি রাত্রি করে। তো সেটা দুজনে মিলে ধরেছে, খুব আনন্দ করেছে। এখন মা যে এই জোয়ার উঠছে, থোপা ফেলছে না কি করছে বুঝতে পারছি না। তো এখন যাচ্ছি ওদিকটায়, দেখি কিসে কি করছে। আপনারা সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকুন, ভালো লাগবে। আর যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। সবে সবে জোয়ার উঠছে কেন কেন। কাকিমা কত দূরে?
এই যে চরে, এই যে থোপা ফেলা, হ্যাঁ ওই যে কঞ্চি, ওই একটা, ওই একটা, একদম
এটাই কি মাছ তো? এগুলো কি মাছ? তাছাড়া তো আর মানুষ দেখা যাচ্ছে না।
না।
আমি রাস্তা দিয়ে এই দিকটায় অনেকদিন হাঁটিনি, উঠে ওইদিকে একটু অল্প স্বল্প যাই, এইদিকে বেশ অনেকদিন হাঁটা হয় না। কি যে করছে সকালবেলা উঠে, এখানে তো থোপা ফেলার, ওখানে চাক জাল নিয়ে কি করছে তা কি জানি, কেউ জানে না বাড়ির কেউ। আর এমনিতে কালকে একটু কষ্ট হয়ে গেছিল, একটু বেলাতেই উঠেছি ঘুম থেকে আর কি। আর কালকে হ্যাঁ কমেন্ট বক্সে আপনারা যেভাবে কমেন্ট করেছেন, আমাদের জন্য এত চিন্তা করেন, এত ভালোবাসেন, সত্যি খুব ভালো লাগলো। শুধু কমেন্ট করেছেন তাদের কথা বলবো না, কমেন্ট করতে পারেন না, লিখতে পারেন না, অনেক মানুষ আছেন যারা আমাদের শুভাকাঙ্ক্ষী, আমাদের ভালো চান, অনেক আশীর্বাদ করেন। সত্যি সবার প্রতি কৃতজ্ঞ এবং অনেক ভালোবাসা, বড়দেরকে প্রণাম, সবাই আশীর্বাদ করবেন এটাই প্রার্থনা। তো খুব ভালো লাগলো। এইগুলো অনেকদিন এইসব পাড়া টাড়া দেখিনি। কাকিমা কি করছে মা? এক্ষুনি দেখতে পেলাম, আবার সে কোথায়? কেন ও মা, মা
কাকিমা গতকাল থেকে আসার পরে মায়ের সঙ্গী হয়ে গেছেন, অনেক রাত পর্যন্ত চিংড়ি ধরেছেন মায়ের সাথে। আর
চিংড়ি জায়ান্ট সাইজ,
বড় চিংড়ি হয়েছে কালকে, বাহ।
এত বড় বড়, তাও ছোট হয়ে গেল।
কাকিমা কি কাঁকড়া তুলছে, তাই কথা বলা যাবে না,
হ্যাঁ, না আমি বলছি না কথা।
ও ডিস্টার্ব করলে হবে না।
এই জঙ্গলটার মধ্যে শুধু বাইন গাছ আছে, আর দু একটা কেওড়া গাছও আছে কিন্তু এই এই জঙ্গলে।
হুম, কেওড়া এখানে ধর,
কাকিমা কেওড়ার সন্ধান করছিলেন।
এই গাছের মধু সাদা হয় না?
না, লাল বাইন,
আমি একবার সুন্দরবনের মধু পেলাম নারকেল তেলের মতো সাদা, ওটা কি গাছের মধু?
ওটা ওটা খলিশা ফুলের মধু, ফ্যাকাশে মতো রং, ওটাই সব থেকে গুণগত মান ভালো।
হ্যাঁ সাদা।
ওইটা ওই ঢাললে পরে এমনি সাদা হয়ে যায়, কিছুক্ষণ রাখলে আবার লাল।
আমার পছন্দ হয়নি মধুটা,
কোথায় পেয়েছিলেন?
কে একজন দিয়েছিল, ও আমার ভাই এনে দিয়েছিল।
ও তাহলে ভেজাল আছে। ও যা মানে যেখান থেকে কালেকশন হয়েছে।
আজকে আজকে মধু, আমাদের বাড়ির মধু
হ্যাঁ নিয়ে যাবো তো।
হ্যাঁ, ও মধু
না নিয়ে যাওয়ার থেকে বড় কথা খাওয়াবো, সেটা খেয়ে প্রথমে
ও আমার
নিয়ে
টেস্ট করে।
ভাইকে কে দিয়েছিল।
যাবেন আগে সকালবেলা মধু একটু খেয়ে।
আমি ভুলে গেছি।
মধু খাওয়া হয়ে গেছে, কচি নিম পাতা পেয়েছি শিশিরে ভেজা, সঙ্গে সঙ্গে মুঠো করে নিয়ে
আচ্ছা,
আর মধু, মধু বলতে নিম পাতার কথা বলছেন?
চিবাতে শুরু করেছি।
না না, ও আচ্ছা,
হ্যাঁ নিম পাতা। আর দাদাভাই সেই সময় গিয়ে বলছে চলুন দয়াপুর বাজারে যাই। আমি বলি দাঁড়ান আমি এই নাইটি পরে আছি, ছেড়ে আসি ড্রেসটা, বলে ওনার সাথে ঘুরে এসেছি গিয়ে। এই বিশাল কান মাগুর নেবার জন্য কি বায়না।
ভালো হয়েছে।
জ্যান্ত ছিল?
হ্যাঁ আমি বারণ করেছি, আমি আমি খাবো না।
কেন? ও বাবা তো বলা যে কোথাও যদি জ্যান্ত কানমাগুর,
আমি বারণ করেছি, উনি পাগল হয়ে গেছে নেবার জন্য, আমি বললাম খাবো না।
ও সৌরভের বাবা ওটা খুব পছন্দ করে বলে রেখেছে,
জ্যান্ত কানমাগুর খুব টেস্ট।
এরকম এরকম করে নড়ছে।
তা তো ভালো তো।
আমি আমি ভেবেছি আমার জন্যই নিচ্ছে, আমি বলি নিতে হবে না, আমি খাবো না।
এ বাবা, কানমাগুরটা নিলে ভালো। কেন আপনি খান না?
সব খাই, আমি বারণ করলাম
কাকিমা ভাবছে আমি এসছি, বড় একটা মায় দিচ্ছে, কি করছে
ও মা, তুমি অত ভিতরে কেন যাচ্ছ একা একা?
না, অত স্পেশাল কিছু করতে হবে না। আমি আমি হারাবো,
এখানে পুরো ওই সন্ধে টন্ধে হয় পাখির কিচিরমিচির।
নদী বাঁধ ধরে এগিয়ে আসবো, হারাবো কেন?
ও মা, কি বুঝতে পারছি না।
রেগে গেছে। আমি জিজ্ঞেস করেছি কোনোদিন এরকম ঢালে পড়ে গেছেন মাছ ধরতে ধরতে? বলে হ্যাঁ। কে তুলেছে? বলে নিজে নিজেই উঠেছি। কি রিস্কি,
হ্যাঁ, রাগ করছে না, ওই আমরা বারবার পেছন থেকে ডাকছি, কাঁকড়া ছাড়িয়ে গেছে তো আমাদের জন্য।
উচিত নয়, একটা কাজ করছে তো।
আবার এখানে দেখছি কিছু জ্বালানিও তুলেছে। প্রচুর হাবজা আসা শুরু হয়েছে, এই সময়টা হাবজা আসে। কাঠ পাতা,
তা জোঁক নেই?
না,
আছে?
এখানে জোঁক নেই।
জম নেই, নোংরা নেই, রাস্তাঘাটে চলে আসবেন, কোনো ইয়ে নেই।
নোংরা তো নেই। এবার আমি জোঁক খুঁজছিলাম যে এই শিশিরে আছি নিশ্চয়ই বড় বড় জোঁক উঠবে, আমি তো টার্গেট করে আছি কয়েকটা ধরবো।
আমাদের পিয়ালি বাড়ির থেকে ওই সৌরভের স্কুলে নিয়ে যেতাম সকালবেলাটা না, তা ওই মানে রাস্তা দিয়ে এত নোংরা, গাড়িতে চাপা দিয়ে যাবে, হাঁটতে চলে যাবে, মানে অসুবিধা
মা আবার জঙ্গলের ভিতরে
আমার অত যেতে
হতো।
মিলিয়ে গেছে।
হয়নি,
কিন্তু এখানে রাস্তাঘাটে কোনো নোংরা নেই।
কাঁকড়া পেয়েছি শুনলাম দুটো, দেখি।
সেই জন্য তো বললাম এখানে বসো না, কি হয়েছে।
গরু একসঙ্গে অনেকটা পটি করলে যেমন কি জানি কি আছে
কাকিমা চলে যাচ্ছেন কাঁকড়ার ব্যাগ নিয়ে আসতে।
সাবধানে। কি এনার্জি, ফুল এনার্জি নিয়ে চলে কাকিমা।
পড়লে ধরবার অনেক লোক আছে।
কালকে তো বাড়ি ফিরে আমরা ক্লান্ত, কিন্তু কাকিমা সে রাত্রি আবার মার সঙ্গে জাল ফেলার ওখানে গেছে। মা বলছে বাড়ি যাও বাড়ি যাও, সে শুনবে কেন?
এই যে দুটো কাঁকড়া হয়েছে।
একজন আর একজনের পিঠের উপর উঠে আছে।
কোথায় চললে সকালবেলা? আচ্ছা, পাখির ডাক শুনুন, ডাক পাখির ডাক। কিরে বাবু, আজকে ডিম তোলার দায়িত্ব কার?
ডিম দেখাও, ডিম দেখাও, ডিম দেখাও, ডিম
ওমা, কোথায় যাচ্ছে ওগুলো নিয়ে? বাড়ির দিকে এসো।
তাড়াতাড়ি এসে তা কি করবো, বাড়ি আসতে হলো। এখন একটু রান্না বান্না করতে হবে, ওই জন্যই চলে এলাম। এই কটা।
তো ওই ইয়ে কথা পরে আবার কটা হয়েছে, বড় কাঁকড়াগুলো পরে পাইয়ে, নাহলে ছোট দুটো তো ছিল, ওইগুলো পুরো কালো হয়ে গেছে।
এই যে
কাকিমার জন্য কাঁকড়ার ব্যবস্থা হচ্ছে।
এই দুটো বড়, আর এদিকে আগে আমরা দেখে এসেছিলাম ছোট।
আমার জন্য
কাকিমা আবার ওতে কি?
থানকুনি
সকালবেলা কালেকশন করেছে।
অনেক বড় বড় পাতা,
কাকিমা কালকে আসার সময় আমাকে বললেন যে পলাশ, আমি কিন্তু গিয়ে দিদির সঙ্গে মাছ ধরবো।
এই যে।
হুম,
তো এসে রাত্রেই মাছ ধরেছে চিংড়ি,
কাঁকড়া
হুম,
আর আজকে কাঁকড়া।
কাঁকড়া এবার এখনো পুকুরে আছে।
এবারে একেবারে লাইভ।
এই বলা ভুল হয়ে যাচ্ছে, এসেই তো ওখানে কই মাছ তুলতে চলে গেল।
হুম, ও হ্যাঁ, কালকে বিকালে এসেই কই মাছ তুলতে গেছে।
এর থেকে বড় পাতা ছিল কাকিমা, আর এখন শুকিয়ে যায়, তা শুকিয়ে যাবে তো বাড়ি যেতে যেতে।
এর থেকে বড় পাতাই তুলেছি। আজকে জাল ফেলা আমি দেখাবো, কালকে দেখে নিয়েছি, এই ডাঙাতে ফেলে দেখাবো
আপনি জাল ফেলবেন?
ও আচ্ছা, ট্রায়াল।
পারি কিনা। না নদীতে জাল ফেলতে গেলে আমি তো পড়ে যাব।
সে ঠিক আছে, কিন্তু শুকিয়ে যাবে। সৌরভ আপনার জন্য ডিম তুলে নিয়ে আসলো মুরগির ঘর থেকে, যে দিদি ভাই ডিম সেদ্ধ করে দাও, মা তুলে এনে জলে ভিজিয়ে দিয়েছে।
না বাবা, আমার এইটা ভালো জোগাড় হয়েছে থানকুনি।
কাকিমা কি জাল ফেলবেন নাকি?
হ্যাঁ,
কাকিমা জাল ফেললো ডাঙাতে, ফেলে ট্রায়াল দিয়ে নিয়েছেন, এখন পুকুরে ফেলবেন।
ডাঙায় একটু প্র্যাকটিস করে নিয়েছি, জানি না ফেলতে পারবো। ধরাটা কি ঠিক,
বাঁধবে কিন্তু এইখানটা।
ধরাটা ঠিক হয়েছে
হ্যাঁ, সৌরভের ধারে গিয়ে ওই ওইখানে আর বাঁ সাইড চেপে সৌরভ
কাকিমা ডাঙায় হয়েছে তো জলে কি হবে?
না? জাল পড়বে, তারপরে আমি পড়বো।
সৌরভ টেনে তুলবে, সৌরভ দিদি ভাইকে টেনে তুলবে।
না, আমি সাঁতার জানি না, আমি নামবো,
প্রথম না, নামতে হবে না।
নামলে পড়ে যাবেন কাকিমা।
পরে যাই যাবো।
আচ্ছা ঠিক আছে দেখি। হুম, হাততালি দেওয়ার জন্য আছে।
কই সেরকম হয়নি তো, ওই তো ওই কিরকম জানো
না হলো না, বেকার বেকার।
দূর।
ওটাই পড়বে, ওটাই পড়বে, ওটাই পড়বে।
এরপরে কেমন আমার
দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, আমি দেখো দুটো মরালা পড়বে।
দিদা তুলুক, দিদা তুলুক বাবু।
কিন্তু ব্যাপার হচ্ছে উঠোনে তো বেশ দিব্যি গোল পড়লো।
পা আমার শিখিয়ে দিয়েছে ধরাটা, কিন্তু এখানে তো আমি আমার,
ও এখানে তো আমার দিকে একটু সরে আসলে আমি ধরিয়ে দিতাম।
ও তুমিও তো খেলা জানো।
দুটো মৌরলা যদি ওর মধ্যে ঢোকে তাহলে কাকিমার আনন্দ শেষ নেই। উঠেছে
কই
উঠেছে, চেষ্টায় আছে, আনন্দ, এটাই আনন্দ। ওটা জালই তো কেমন পড়েনি।
কই পড়েছে?
না কাকিমা
কই সৌরভ?
পরে দিলি, তার মানে আমার
কাকিমা উঠে উঠে
এই না
ফলস হয়েছে।
দাঁড়ান, আমি আমি
না
পড়লে তোমাকে
আমি
না না না,
দিতাম।
হাতে ধরে দিচ্ছি, উঠে ওইটা উঁচু করো,
না,
না
ওই ওরকম না, ছাড়ুন, ওই পর্যন্ত ধরা আছে, ঠিক আছে। এইটা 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 কিনুর ওপরে বাঁধিয়ে দিন।
তার মানে আমার না পড়েনি, ওটা ওটা
তাই আচ্ছা আচ্ছা ঠিক আছে, আর কিছুটা আর কিছুটা।
না পড়েছে,
এটা পড়েনি।
এই এবার ওর ওইটা একটু উঁচু করতে হবে, ওইটা ধরে ওই ওই হাতে নিতে হবে।
পড়েছে, আমি দেখেছি,
হ্যাঁ হ্যাঁ, ওই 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 এইবারে কিন্তু
পড়েছে, আমি দেখেছি।
এই সৌরভ সরে যাও।
এই ঝোলাটা আবার এই হাতে টেনে নিতে হবে, যেটা ঝুলছে। হ্যাঁ গুলিয়ে গুলিয়ে গুলিয়ে
এই সৌরভ, সৌরভ ওই একটা ওই একটা মোরলা আছে ধরো, ওই ওই তো একটা মোরলা।
আর একটু গুলিয়ে গুলিয়ে ধরে নিতে হতো।
তুমি বাধা দিয়েছো, আমার যদি না পড়ে এবারে দোষ তোমার।
কেন কেন? হ্যাঁ হ্যাঁ, জোরে জোরে।
হে ঠাকুর,
এই তো
হয় না।
ওই ধরাটা ঝুলে গেল। কালকে তো আমরা বাড়ি ফিরলাম, ফেরার পরে তারপরে সবাই ক্লান্ত, এদিক ওদিক করে ব্যস্ত। আর এই পার্সেলগুলো এসছিল তো আর খোলা হয়নি, এখন দেখব। কয়েকটা আসার কথা আছে পরপর বিভিন্ন জায়গা থেকে, কিন্তু সব জিনিসগুলো না খুললে বোঝা যাবে না ঠিক কোথার থেকে এসছে বা কি এসছে। এইটা যা ভার, এটা যে কি আছে, বিশাল ভার,
হুম, কি দেখি জানি এত ভাত।
আমার মনে হলো ফ্রাই প্যান।
হ্যাঁ,
ডান্ডি মতো দেখে মনে হলো
না ফ্রাই প্যান না, অন্য কিছু।
খুব ভারী না?
অনেকটা ভারী।
কাঠের বাঁশ এটা কি জানি,
এই ভারীটা দিয়ে আগে শুরু করি খোলা, বাবারে
না হালকাটা দিয়ে।
ছোট থেকে।
হুম,
দিদুনের দিদি ভাই, দিদুন ঠাম্মা কোনো কিছু বললে হবে না, দিদি ভাইয়ের সঙ্গে মাছ ধরে একেবারে চান করে উঠেছে কাদামাটি মেখে।
কে বেশি মাছ ধরেছে?
কাকিমা দপ করে বসে পড়ে।
কালকের আপনাকে দেখে আর একদিনে কি করে সম্ভব?
কিন্তু ডাঙায় হয়েছিল, ডাঙায় একেবারে বেশ খেলে পড়েছিল, আর জলে গিয়ে হয়নি।
কালকে আপনি কেমন করে ফেলছেন আমি তো খেয়াল করেছি, তাও অন্ধকারে ট্রেনিংটা নিয়েছি, কেমন বলুন?
বেশি একটা সময় লাগে না
অন্ধকারে তো ট্রেনিংটা নিয়েছি।
অন্ধকারে। তা কি, যদি নজর ভালো থাকে তো তো ওই অন্ধকারেই ট্রেনিং।
বুড়ো মানুষের আবার নজর কি?
কি আছে এর?
আপনার তো চশমা লাগে না, আমার তো চশমা লাগে।
না, আমার চশমা ছাড়া চলেই না।
কি একটা মেকআপ,
কি এগুলো?
এইগুলো ল্যাকমি।
মেকআপ ল্যাকমে ল্যাকমের কিছু।
না খুলতে হবে না বাবু,
ওইটা এই মুখে ব্রাশ করা কিছু দিয়ে, ক্রিম টিম দিয়ে।
কাকিমা দেখুন তো এগুলো কি, আমি তো ঠিক ব্যবহার করিনি, এইসব কিচ্ছু জানি।
কাকিমা খুব তো ব্যবহার করে।
আমি যে দেখছিলাম কালকে কি এরম মুখে ঘষছে,
ও তো কোল্ড ক্রিম।
আমি তো তাও করি না, একটা কিছু বডিতে আগে ওয়াল বডি মেরে দিই।
তোমার বয়স, তোমার বয়সে আমি কিছুই মাখতাম না।
মানে আমার ইচ্ছে জাগে মাঝে মধ্যে, কিন্তু সেটা এখনো সৌভাগ্য হয়নি। সৌভাগ্য বলবো না, এমনি সবাই চাইলে যেতে পারে। পার্লার কোনোদিন এখনো ঢুকিনি।
না পার্লারে যাওয়ার
আমিও জানি না
আর আমার
দরকার নেই,
পার্লার কি।
বরের কারণে আমার লাইফে মনে হয় এই জীবনে আর পার্লারে ঢোকা হবে না।
ন্যাচারাল বিউটি ভালো
আমি গরমকালে একটু পাউডার মাখি।
এ যাই হোক, একটা মুখের ক্রিম আমার মনে হচ্ছে,
একদম,
যেটা বুঝলাম ডে ক্রিম লেখা আছে, দিনের বেলায় মাখতে, তাই তো?
আমি বললাম না কোনোদিন কিছু ইউজ করিনি।
না, ডে ক্রিম মানে তো দিনের বেলা মাখতে হবে, রাতে না মাখলে হলো। নাইট ক্রিম হলে রাতে মাখতাম। এই প্যাকেটটা খুলছি, খোলাটাও সহজ, কোনো ইয়ে নেই। এটা কি আছে? শাড়ি, শাড়ি
শাড়ি
একটা সবুজ
দুটোই একই, কিন্তু কালারটা আলাদা, তাই তো কাকিমা?
হুম
এটা শেওলা এটা মেবি
এই যে দুই দিকে দুটো রং, শাড়িগুলো বেশ সুন্দর।
খুব সুন্দর।
ভালো।
এগুলো সব কিসের উপহার আসছে জানো মা?
স্বাদের স্বাদের
বাড়ির মধ্যে আলোচনা হয় শুনে তাই ও বলে দিলে স্বাদের স্বাদের একটা উপহার এসছে এর আগেও, সেটা আর আপনাদেরকে দেখানো হয়নি। তো ওটা শাড়ি আছে, কবে পরবো যা।
দেখানো নিষেধ, দেখানো নিষেধ আছে,
হ্যাঁ, একটা বেনারসি।
এগুলো দেখানো নাম বলাও নিষেধ।
হ্যাঁ না দেখাতে পারো, তোমরা দেখতে পারো।
নাম বললে হবে।
হুম,
একই
হ্যাঁ,
দিদি দুটো এই কালারের আবার একটা জামা আছে।
হ্যাঁ এইটা
হ্যাঁ, এই সবুজ আর পিঙ্ক কালারের, তাই না?
কিন্তু এত শাড়ি পরবো কখন?
পড়বে,
তোরা টাইম আছে।
সময় হলেই পড়বে।
আমি আমার তো শাড়ি ভাঁজ করার টাইম,
এটা দারুণ দিয়েছে, দারুণ দিয়েছে।
কাকিমা, মা সকালবেলা যদি যদি বলি ও মা একটু সিঁদুর টিঁদুর পরে না, এত সিঁদুর পরার ঝামেলা কেন, সিঁদুর না পরলে কি কেউ আমার চেনবে না?
শাড়ি আমার গাদা মারা।
এইবারে দর্শক যারা আছেন তারা সবাই তো সমানভাবে নেন না, এই সিঁদুর পরা না, এই ভালো শাড়ি পরা না, এই সাজা, মানে ওইটাতে অস্বস্তি বোধ করে যে আমার ভালো করে গুছিয়ে শাড়ি পরতে হবে, সিঁদুর পরতে হবে, মানে এই ব্যাপারটা। আমি নর্মাল আছি ঠিক আছে, এইভাবেই ধরুন। মা তো ব্যাপারটা বুঝতে চায় না। তার থেকে বড় কথা সারাক্ষণ ওই গোছ গাছ যে এটা, ওটা অস্বস্তি বোধ করে।
ওসব আমার পছন্দ হয়, আমি কাজের মধ্যে সাজ,
বলে আমার সিঁদুর এই সারা জীবন যা পরিনি এই ক বছরে আমার সিঁদুর।
দর্শকদের উদ্দেশ্যে আমি বলছি, আমার এই দিদিভাই খুব ন্যাচারাল, এইসব পছন্দ করে না, আর ন্যাচারালি থাকলে ভালো আমার মনে হয়।
যেটুকু কাকিমা এসে বুঝেছে।
আমার অত আমার ভালো লাগে, আমি যা সামনে পাই তাই পরি।
হ্যাঁ, আমার মনে হয়েছে ন্যাচারাল থাকাই ভালো।
শুকনো একটা শাড়ি হলেই হয়েছে, না হলে
আমাকে এক্ষুনি বলছে তুমি এটা পড়েছো কেন? আমি বললাম আমার তো এই হাতে ঘড়ি থাকে, তো ঘড়িটা খুললে আর শুধু হাতটা ফাঁকা থাকবে
হ্যাঁ মা ডাক্তার এমনি এমনি কিন্তু আধুনিক, মানে যে বউ বলে বাড়ির বউ বলে বিরাট নিয়ম নিষ্ঠা বা কিছু এরকম
না, আমার এই হাতটা ফাঁকা থাকলে দিদিভাই বলবে হয়তো যে তোমার এই হাত ফাঁকা কেন।
না না, আমি বলছি যে তুমি,
না, ও বাবা জানে।
আমি তো আপনার ভয়ে এটা পরে এসেছি,
না না বলছি যে তুমি তো একটা ডাক্তার, তো এই পলা পরেছো তাই বলছি।
আপনার ভয়ে এটা আমি পরে এসেছি।
ওরে না,
আমার বাড়িতে এই হাত আমার ফাঁকা থাকে।
কি ব্যাপার দেখি,
এই জিনিসটা খোলার বেশি আগ্রহ সবার, যে এইটুকুনির মধ্যে ভার কেন,
এইটা কি একটু দেখি, কাঠকুটো মতন দেখা যাচ্ছে তো।
কাঠ কুটো
হ্যাঁ, এই যে কাঠের একটা বাঁট দেখা যাচ্ছে না,
ছাতা নাকি বুঝতে পারছি না বলে,
কাঠের জিনিস মনে হয় না,
কিন্তু ছাতা হলে এই মাথায় বেরিয়ে থাকবে।
ছাতা না, কোনো র্যাক
ছাতা না বেলন কাঠ নাকি এটা?
ওটা তো ব্যালন কার্ড মনে হচ্ছে।
না, আরো আছে।
বাবা এ কি অবস্থা
এইটা মনে হচ্ছে বেলন কাঠ,
হ্যাঁ, এটা ব্যালন কার্ড হান্ড্রেড পার্সেন্ট।
বাবা, এইটা
এটা তো মার্বেলের।
ইয়ে রুটি বেলা শিল মনে হয়।
হ্যাঁ, এইবারে আন্দাজটা ঠিক আছে।
এইবার সব ওপর থেকে ওপর থেকে দেখে বোঝা।
না, ব্যালন কার্ড দেখার পরে এবারে আইডিয়াটা পেয়ে গেছে সবাই।
তোমার দর্শক কুকিং এ পরোটা করে দেখাবো,
হ্যাঁ
দর্শকদের কুকিং এ পরোটা লুচি
হ্যাঁ,
না, আমরা রুটি খাই তো, তাই মনে হয়।
এগুলো করে দেখাবো।
ও মার্বেলের চাকতি, এই জন্য বলি এত ভারী।
এ যা ভার, ওয়াও কি সুন্দর,
সুন্দর,
এটা খুলে দেখাও,
দেখাচ্ছি আমি, এইটাই আগে হাত বুলিয়ে নি। খুব সুন্দর খুব সুন্দর।
খুব সুন্দর। এবার সুস্মিতা, সুস্মিতা এবারে কি বলবে কাকিমা?
এইটা নেই নেই করে পাঁচ কেজির উপরে।
এখানে এ ব্যবহার করা যাবে না,
সব ব্যবহার করা যাবে।
না ও ঘর বেঁধে দিলে তারপরে ব্যবহার করবে।
কাকিমা
দূর এখন করো তো
ও এটা আমি
কাকিমা আমার এই ঘরে গোবর দিতে দিতে আর নুন উঠছে, মানে ওই যে নোনা ধুলো জিনিসপত্র, মাই নিজে বলে তুমি এসব কিছু বের করো না, রাগে রাগে তো না, নষ্ট হওয়ার কথা এটার কথা বলছি না, এটা এমনি নর্মালি
না, এই জিনিস নষ্ট হবে না, অন্য মেটালের জিনিস হলে।
খুব সুন্দর, এত সুন্দর ইয়ে পালিশ করা,
অন্যান্য জিনিস।
এটা আর রুটি বেললে মানায় না, এতে লুচি বেলতে হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক বলেছ। ওয়াও,
জব্বর একদম যেমন আমি তেমনি বেলন কাঠ।
পালিশ একদম, মানে তোর ওই কথার মানেটা বুঝলাম না, যেমন তুমি তেমন দালান কাঠ মানে
আমি একটু বড় সড়ো মানুষ, তাই জন্য বলতে আমার বেলন কাঠটা বড় হয়ে, কারণ আমার বাড়ির বেলন কাঠটা একটু ছোট, আমার হাতে ঠিকঠাক হয় না।
ভারের কারণটা এতক্ষণে বুঝলাম কি ভার ওইটা বাবা। তো মোটামুটি এই যা ছিল উপহার সামগ্রী আমরাও দেখলাম আর আপনাদেরকেও দেখালাম। তবে যারা যারা পাঠিয়েছেন বিভিন্ন জায়গা থেকে, তারা কে কোত্থেকে কি পাঠিয়েছেন এটা অবশ্য বলেছেন। তো সবাইকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা অন্তর থেকে, শ্রদ্ধা, প্রণাম। এই জিনিসগুলো না খোলার আগে পর্যন্ত বুঝতে পারছিলাম না যে কোথা থেকে কি ব্যাপার। তো সব কিছু দেখা হলো, আর একেবারে ভিডিওর মাধ্যমে যারা পাঠিয়েছেন জিনিসগুলো তারাও দেখলেন। খুব সুন্দর হয়েছে, প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর। অবশ্য পেলে ছবি পাঠিয়ে দিই যে কীরকম অনলাইনে অর্ডার করা তো, যে ঠিকঠাক আছে কিনা, যেরকম পাঠিয়েছেন সেরকম আছেন আছে কিনা জিনিসগুলো, তো একদম ঠিক।
কাকিমা বসে রয়েছে। কাকিমা কালকে আমি বুঝতে পারছিলাম না যে ব্যাগটা এত ভারী কেন, কাকিমা কি এক সপ্তাহ থাকবেন?
কাকিমা কাকিমা এনেছে প্যান্ডোরা বক্স,
তো কাকিমার ব্যাগে যে প্যান্ডোরার বক্স কিন্তু খুলতেই দিলেন না, দেখাতেই দিলেন না।
ভিডিওতে না ওগুলো পরপর খেতে হবে, ব্যবহার করতে হবে, এরকম একটা ব্যাপার। কাকিমা বলছে তোমাদের সব এই যে জিনিসগুলো উপহারগুলো পাঠিয়েছেন তাদেরও কিন্তু একই বক্তব্য। কাকিমারও তাই, তোমাদের ভিডিও করতে হবে না, এইটুকু জিনিস এনেছি এতে আবার কি ভিডিও করার কি আছে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, আপনারা ভালোবেসে এই উপহারগুলো পাঠিয়েছেন, এটাই বড় কথা।
ব্যাপারটা
কি হতে আবার জানো না তো, এই পার্সেলটা এক্ষুনি এসছে। গতকাল যেগুলো এসছিল সেগুলো তো খুললাম দেখলাম,
ক্লে টাইপের লেগে আছে, ক্লে নিয়ে খেলা করছি এখানটা।
আর এক্ষুনি যেটা আসলো সেটা সৌরভ এখন খুলছে, কি আছে দেখা যায়। সৌরভের তো আজকে সারাদিন লাগবে, আজকে সারাদিন লাগবে, ও কিছু বুঝতেও পারছে না।
কি ওতে
আমার কাছে দাও না হলে
না না, এটা
কি কি জিনিস বাবু এটা?
কি জানি
পান্ডাল সেই ওই লকার টাইপের
লকার টাইপের? ও
এটা কি।
টিফিন কৌটা।
না না,
আচ্ছা,
ও মা
মশলাটা।
পানে।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এই রে
কি পানি।
তোমার এটা সারপ্রাইজ, কিন্তু আমার এইভাবে দেওয়ার কথা ছিল না তোমার সামনে। এর তলায় পান সাজিয়ে মশলাপাতি ভরে দিয়ে মাকে সারপ্রাইজটা আমার হাত দিয়ে দেওয়ার কথা ছিল।
হ্যাঁ
তোমার একটা ছেলে তোমার জন্য এই উপহারটা পাঠিয়েছে।
হেভি হেভি জিনিস,
আবার তালা চাবি সিস্টেম,
তাহলে এই ছোট ছোট কোটো।
এর তলায় পান থাকবে, আর এইটা এরকম উপরে থাকবে, এর উপরে মশলাপাতি, আর এইটা দেখো না এখন এইটা দিয়ে
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়া, আচ্ছা এত খুলবো কখন আর খাবো কখন বল নেই। এ এ ওই কখন যখন এখানে সেখানে যাবো তখন এইটি।
আমি চেষ্টা করছি আমার যা জিনিসপত্র উপহার যেগুলো আমার আছে সেগুলো আমি ভালো ঘর বাড়ি হলে বের করবো। আর মা এইটা পেয়ে প্ল্যান করছে কোথাও যাবো তখন। কি সুন্দর হয়েছে না?
এই তো হেভি সুন্দর হয়েছে, কিন্তু খুব সুন্দর হয়েছে, হেভি।